আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালোই আছি, আলহামদুলিল্লাহ। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সব তেরে জানায় আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও ভালোবাসা। আজকে আমি রান্না করব গরুর মাংস আর খিচুড়ি, তা আপনারা দেখতে থাকুন। যে সংসারে মেয়েদেরকে স্বামীরা সম্মান করে না, ভালোবাসে না, সে সংসারে কেউ তার সেই মেয়েকে কেউ ভালোবাসে না। আর স্বামীর বাড়ির সবাই মানে অনেক প্রশ্রয় পাওয়া যায় যে স্বামী ভালোবাসে না, তাকে আর কি ভালোবাসবো, মূল্যায়ন করব। তো এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা স্বামীরই তার স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সম্মান করা উচিত, কারণ সে একটা পরিবার আরেকটা পরিবার থেকে আসে, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সব রাইখা চলে আসে। কত বছর থাকে, ছোট থেকে বড় হয় বাবার বাড়িতে, সেই সংসারটা ফালাই রাইখা আইসা এই একটা মানুষের দিকে তাকাই সেই সংসারে থাকে। সেই স্বামীটাই যদি সেই স্ত্রীটাকে ভালো না বাসে, তাহলে এর চেয়ে কষ্ট এই পৃথিবীতে আর কেউ নাই। আর ভালো মানুষ দেখা দিবে, মানুষ তো আসলে ভিতরে চেনা যায় না, ওপরের বাহিরের চাকরি চিক্ক দেখা ভিতরটা চেনা যায় না। সবাই তো ভালো দেখাই দেয়। তো ভাগ্যটা হয়েছে সবচেয়ে বড়, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কিছু তো করার নেই। তারপরও আমি আমার মতে আর কি যে প্রত্যেকটা ছেলেরই বোঝা উচিত যে না, সে অন্য একটা সংসার থেকে আসছে, তাকে আমি সম্মান করব। আর টাকা পয়সা এটা তো আল্লাহর দান, যতটুকু আছে ততটুকুই দিবে। যে অল্প টাকা থেকেও যদি কিছু দেয় সেটাও ভালো স্ত্রী হইলে বুঝবে। টাকা না থাকলেও বাইরে থেকে আসার সময় যদি একটা চকলেটও নিয়ে আসে, তারপরে স্ত্রী বুঝবে যে না, আমার স্বামী আমাকে ভালোবাসে, তার সামর্থ্য নাই, তারপরও সে চেষ্টা করতেছে। তা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছায় যাবে। ভাই বোনেরা, আপনারা এত কিপটামি করেন কেন? একটা লাইক দিতে কষ্ট লাগে ভাই, এত ই করে না, কিপটামি করে না, একটা লাইক দিয়ে যায়েন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি তো মানে যেই কয়টা ভিডিও দেখবো সবাইরই আমি লাইক দিয়ে যাবো, সাবস্ক্রাইব করে যাবো। আমি তো কোনো কিপটামি করে না, এটা পয়সা লাগে না, কিছু লাগে না। আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই তাহলে আমরা অনেক দূর আগায় যাইতে পারবো।
আপনার একটা লাইক আমারে অনেক দূরে আগায় নিয়ে যাবে, মনটা ভালো লাগে আপনারা লাইক দিলে, সাবস্ক্রাইব করলে। আমি নতুন, আমি আপনারা সবাই আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তা আমারে অনেক আপুরে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, যারা যারা করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করছেন, লাইক দিছেন, তাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা জানাই। আজকে আমি আর তেমন বেশি কিছু রান্না করব না, এই তো খিচুড়ি আর গরু মাংস আমার রান্না শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।